অনেকের অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার, কাজের লোকেদেরকে ফেসবুক ওপেন করে দেওয়া হয়েছে শুধুমাত্র যেন আমাকে নিয়েই অনবরত মিথ্যা কথা ছড়ায়, নেগেটিভিটি ছড়ায়, আজে বাজে ভিডিও বানায়।
গতকাল একটি ইন্টারভিউতে শবনম ইয়াসমিন বুবলি আবারও অপু বিশ্বাসের নামে অভিযোগ তুলেছেন। কি বলেছেন বুবলি, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শবনম ইয়াসমিন বুবলি বলেন, অপু বিশ্বাসের মতো কুৎসিত চরিত্রের মহিলা আমি আর একটিও দেখিনি। এতগুলো বছর ধরে তিনি নিজে আমার নামে আজে বাজে কথা বলেছে, আর এখন তিনি তার বাসার ড্রাইভার, কাজের বুয়া, অ্যাসিস্ট্যান্টদেরকে ফেসবুক আইডি খুলে দিয়েছে আমাকে নিয়ে বাজে কথা বলার জন্য এবং বাজে ভিডিও বানানোর জন্য। অপু বিশ্বাস তো এখন কোনো সিনেমা করতে পারছে না, তার সেরকম ভাবে কোনো কাজও নেই। শোরুম উদ্বোধন করে সে আর কত টাকাই বা ইনকাম করে, তাই সে সবসময় আমাকে নিয়ে আজে বাজে কথা বলে যেন সে লাইমলাইনে থাকতে পারে। আমাকে নিয়ে কথা বললে ভিউ ভালো হয়, তার ভিডিওগুলো ভাইরাল হয়, তার টক শোগুলো, অনুষ্ঠানগুলো ভাইরাল হয়, তাকে বিভিন্ন অনুষ্ঠান থেকে ডাকা হয়, সে একটু বেশি টাকা পায়। আর সেজন্যই সে আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা সবসময়ই বলে। আর এখন নতুন করে কাজের বুয়া ড্রাইভারকে যোগ করেছে, তারাও কিছু ডলার পাচ্ছে, সেই সাথে আমার নামে বড়সড় ধরনের বদনামও হচ্ছে। বুবলি আরো বলেন, আমি আসলে বুঝতেই পারি না এগুলো অপু বিশ্বাস কেন করছে, যেখানে সবকিছু সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে আরো অনেক আগেই। তাছাড়া আমি তো অনলাইনে দেখতে পাচ্ছি অপু বিশ্বাস আমাকে নিয়ে এসব কথা বললে বেশিরভাগ মানুষ অপু বিশ্বাসকেই খারাপ বলছে। যেখানে শাকিব খান কোনো কথা বলছে না, আমি কোনো কথা বলছি না, সেখানে সে বারংবার কথা বলেই যাচ্ছে। তিনি কি মনে করছে এরকম ভাবে কথা বলে কি আমার সম্মান ক্ষুণ্ণ হচ্ছে না শাকিব খানের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে? আসলে কারো সম্মানই ক্ষুণ্ণ হচ্ছে না। শাকিব খান কোথা থেকে কোথায় চলে গেছে। অপু বিশ্বাসের এত ষড়যন্ত্র, এত মিথ্যাচার, কোনো কিছু কিন্তু শাকিব খানকে আটকে রাখতে পারেনি। আগে ছিল সে সুপারস্টার, আর এখন হয়েছে সে মেগা স্টার। আমিও একের পর এক সিনেমা করে যাচ্ছি। তার এসব মন্তব্য বা তার এসব বাজে কথা কিন্তু আমাদের জীবনে কোনো প্রভাব ফেলছে না। বরঞ্চ অপু বিশ্বাস আগে শাকিব খানকে ধরে অনেকগুলো সিনেমা করেছে, এখন কিন্তু তিনি কোনো সিনেমাই করতে পারছে না, তার হাতে কোনো কাজই নেই। তিনি আমাদেরকে নিয়ে আজে বাজে কথা বলে, এতে করে হচ্ছে যে কিছু পডকাস্ট থেকে তাকে ডাকা হচ্ছে, কারণ ওসব পডকাস্টের ভিউ ব্যবসা হচ্ছে ভালো, ভিউ বেশি হচ্ছে, ইনকাম হচ্ছে, সেই হিসেবে অপু বিশ্বাসকেও ডাকা হচ্ছে। তাছাড়া ফিতা কেটে আর কত টাকাই বা ইনকাম করা যায়। আমি এগুলোর বিরুদ্ধে আগেও ব্যবস্থা নিয়েছি, আবারও ব্যবস্থা নিচ্ছি।